আসসালামু আলাইকুম। আমরা যারা তরকারি খেতে পছন্দ করি এবং কিছু কিছু তরকারি আছে যেটা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কিংবা অন্য কিছু দিয়েও কিন্তু সুন্দর করে রান্না করা যায়। জি, বুঝতেই পারছেন আমি লাউ তরকারির কথা বলতেছি। এই একটা তরকারি যেটাকে আপনি অনেক রকম করে রান্না করে খেতে পারবেন, খুবই টেস্টি হয় যেভাবেই রান্না করেন না কেন। যাই হোক, আজকে আমি রান্না করব কতগুলা লাউর সঙ্গে বা কদুর সঙ্গে দিব হচ্ছে মুরগির কিছুটা কলিজা। এই যে কলিজা দিয়ে মুরগির কলিজা দিয়ে লাউ রান্না করলে কিন্তু অন্য টাইপের একটা টেস্ট লাগে, বা যে কেউ অনায়াসে এই খাবারটা পছন্দ করবে। কারণ যারা যারা খাইছে এই পৃথিবীতে, আমার মনে হয় না যারা বাঙালি আছে বা বাংলাদেশের মানুষ আছে তারা এমন কেউ নাই যে একটা দিনের জন্য হয়তো এই রেসিপিটা বা এভাবে লাউ রান্না করে না খেয়ে দেখছেন। অবশ্যই খেয়েছেন আপনারা এবং সেটা কিন্তু খুবই টেস্টি হয়। যাই হোক, আমি আজকে মনে করলাম যে না, কিছুটা কলিজা দিয়ে লাউটা রান্না করেই ফেলি। ওই যে আমার সেই মেহমানটা কিন্তু বসে আছে তো আছে, কি যে করি ভাই, অবলা জীব কিন্তু আসলে খুব বেশি বিরক্ত করে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আমার মশলাটা আর কলিজাটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে মানে কষায় নিয়েছি, কারণ যেহেতু এটা মাংসের একটা অংশ, তো অবশ্যই মাংসের মতো করে সুন্দর করে কষায় নিতে হবে মশলা দিয়ে, যাতে গন্ধ না আসে। তারপর কিন্তু কেটে ধুয়ে রাখা লাউগুলো তার সঙ্গে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে উল্টা পাল্টা করে, অবশ্যই আপনি এর মধ্যে কোনো পানি অ্যাড করবেন না, কারণ লাউ থেকে বেশ সুন্দর মতো পানি বের হয়, আপনারা সবাই জানেন। তো এই কলিজা ভুনার সঙ্গে আপনি লাউটা এমনভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আস্তেও আঁচ রাখবেন, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, মানে চুলার জাল দেওয়া যাবে না। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর মতো করে লাউটা কষে নিতে হবে, তবেই মজা লাগবে। নাহলে কিন্তু আগে থেকে পানি ঢেলে দিলে এতটা মজা লাগবে না, লাউটা পানি পানি হয়ে যাবে। কারণ লাউ থেকে সাধারণত পানি ছাড়ে, সেটা আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, তো এই যে এগুলো আসলে দেশি মুরগির কলিজা, যার জন্য খুব বেশি বড় বড় দেখাচ্ছে না, ছোট ছোট দেখাচ্ছে। ফার্মের মুরগির কলিজার থেকে আমি দেশি মুরগির কলিজাটা বেশি কালেক্ট করি, বা এটা খেতে আমার মনে হয় যে একটু বেশি স্বাদ লাগে। ফার্মের মুরগির কলিজা যদি এর মধ্যে দেওয়া হতো তাহলে লাউ সিদ্ধ হতে হতে ওটা গলে যাইত। যাই হোক, এই যে আমি কিন্তু পানি ছাড়া লাউ গা থেকে যে পানিটা বের হয়েছে মোটামুটি সেইটা দিয়েই লাউটা কষিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর আগে ভাগে তো আমি কলিজাটা মাংসের মতো করে ভুনা করেই নিয়েছিলাম। যাই হোক, এই এরকম অবস্থা যখন হয়ে আসবে তখন আপনি সাথে দিয়ে দিবেন দুটো তেজপাতা, কারণ তেজপাতার একটু ফ্লেভার মজা লাগে। আর লাউ তরকারিতে সাধারণত লবণের সাথে সাথে আমি এক চামচ চিনি ইউজ করি, চা চামচের এক চামচ, তাতে লাউটার তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। এইবার আমি যে পানিটা দিয়ে দেবো সেটাই হচ্ছে ঝোলের পানি, যেটা না দিলে নয়, কারণ আমার মাংসও কষানো, সরি কলিজাও কষানো হয়ে গেছে, লাউটাও দিয়ে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিব ঝোলের পানি অ্যাড করে দিব, যেটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারবেন, যতটুকু আপনার মন চায়। আপনি ইচ্ছা করলে বেশিও ঝোল রেখে খেতে পারেন। রুগীদের জন্য সাধারণত যে কোনো তরকারিতে একটু এই ঝোলের পরিমাণটা বেশি রাখা ভালো, বা এই তরকারিতেও রাখা উচিত, তাতে তার খুব বেশি উপকার হয়। যাই হোক, আমার মোটামুটি রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি বেশি পানি দিই নাই, মোটামুটি ঝোল রাখবো, যেহেতু কলিজা আছে সাথে। আর খাবারটা আজকে মজা করে খাক, রুগীর জন্য নাই রান্না করি, বাসার সবাই যেমন পছন্দ করে তেমন করি। তবে রুগীর জন্য রান্নলেও কিন্তু সেটা খারাপ লাগে না, তাদেরকে খাওয়ানো ভালো। যাই হোক, মোটামুটি হয়ে গেল আমার রান্না। তো আমি আমার মতো করে করেছি, এতটুকুই ঝোলের পরিমাণ রেখেছি। তো কেমন দেখা যাচ্ছে সবাই অবশ্য জানাবেন। আর বাড়িতে বেশি বেশি করে সিজনাল জিনিস সবজিগুলো খাবেন, কারণ সব সিজনে সব ফসল আসলে ভালোও লাগে না, হয়ও না। ওকে, আল্লাহ হাফেজ।